এক সময়ের জনপ্রিয় নায়ক ছিলেন ferdous ahmed ও রিয়াজ। তাদের বন্ধুত্ব বেশ পুরনো। দুজন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন একাধিকবার। পরে সিনেমা কমে এলে তারা যোগ দেন রাজনীতিতে। এর মধ্যে সর্বশেষ নির্বাচনে ferdous নির্বাচন করেছেন ঢাকা দশ আসন থেকে, নির্বাচিতও হয়েছিলেন। কিন্তু চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিতে দেখা যায় ঢাকা দশ আসনের এই সংসদ সদস্যকে। এমনকি শিল্পীদের সরকারের পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান জানান ferdous ও রিয়াজ। তবে হাসিনার পদত্যাগের খবরের পর থেকে পাওয়া যাচ্ছে না এই দুই নায়ককে। রয়েছে দুজনের মুঠোফোন বন্ধ, ফেসবুক থেকেও বিচ্ছিন্ন তারা। অনেকেই বলছে sheikh hasina ও অন্য মন্ত্রীদের মতো নায়ক নেতা ferdous ও রিয়াজ দেশ ত্যাগ করেছেন। তবে গতকাল নায়ক রিয়াজের আটকের খবর ছড়িয়ে পড়ে। জানা যায় তিনি এয়ারপোর্টে আটকে গেছেন, পরে জানা যায় খবরটি গুজব। এদিকে sheikh hasina সরকারের পতনের আগে বিটিভিতে গিয়ে ferdous বলেছিলেন, আমি দেখেছি ছাত্ররা যে কোটার আন্দোলনে নেমেছিল সেই কোটার পক্ষে আমরা সবাই ছিলাম, কিন্তু আন্দোলনে এই ছাত্রদের ঢাল করে একদল মানুষরূপী পশু জ্বালিয়ে পড়িয়ে ও হত্যাযজ্ঞ চালিয়ে ছারখার করে দিয়েছে আমাদের দেশটিকে। দেশটি হয়তো আবারও আমরা কষ্ট করে ঠিক করে ফেলবো, কিন্তু যে প্রাণগুলো ঝরে গেল সেগুলো আর আমরা কোনোদিন ফিরে পাবো না। আজকে আমরা বিটিভিতে এসেছি আমাদের সাংস্কৃতিক অস্তিত্বের একটি জায়গা। সে বিটিভিতে আগুন কেন? এ অগ্নি সন্ত্রাসী কারা? তাদের খুঁজে বের করতে হবে, চিহ্নিত করতে হবে। জানা গেছে গত চারই আগস্ট রাত পর্যন্ত ঢাকায় অবস্থান করেছিলেন ferdous. এর দুই দিন আগে বিটিভিতে হাজির হয়ে টেলিভিশন চ্যানেলটির উপরও হামলা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। তিনে আগস্ট এফডিসিতে বাংলাদেশ টেলিভিশনে ভাঙচুর, metro rail station, elevator express toll plaza সহ দেশের দেশের বিভিন্ন জনসেবামূলক স্থাপনায় অগ্নিসংযোগ ও ধ্বংসাত্মক হামলা প্রতিবাদে মানববন্ধনে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু সে মানববন্ধনে উপস্থিত হননি তিনি। কয়েকটি সূত্রে জানা গেছে দেশেই আছেন ferdous, তবে দেশের চলমান পরিস্থিতির কারণে ফোন অফ করে নীরব আছেন তিনি। তার বাসা রাষ্ট্রীয় নিরাপত্তা বেষ্টিত এলাকায় হয় তিনি খুব একটা ঝামেলায় পড়েননি। এরপর ferdous রিয়াজকে টোকাই আখ্যা দিয়ে ফেসবুক কড়া স্ট্যাটাস দেন জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদির। এ সময় ferdous ও রিয়াজের সমালোচনা করে তিনি লেখেন, দেশকে পুরো বেচে দিয়ে nayok ferdous রিয়াজের মতো টোকাইগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে সবার সামনে ভাষণ দিচ্ছে, কেউ কিছু করতে পারল না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।